আজ আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসে নারীদেরকে শ্রদ্ধা জানাতে নারী দিবস পালন করা হলো বীরভূমের লাভপুর শম্ভুনাথ কলেজ এনসিসির পক্ষ থেকে। নারী দিবসকে সামনে রেখে এনসিসি ক্যাডেটরা র্যালি করেন। র্যালিটি লাভপুর শম্ভুনাথ কলেজ থেকে শুরু করে লাভপুর বাসস্ট্যান্ড পর্যন্ত যায়। এই র্যালির মাধ্যমে নারী দিবসকে সামনে রেখে বিভিন্ন সচেতনতামূলক বার্তা তুলে ধরা হয়। লাভপুর শম্ভুনাথ কলেজের এনসিসির ছাত্রছাত্রীরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন লাভপুর শম্ভুনাথ কলেজের এনসিসি প্রশিক্ষক দেবরাজ ঘোষ। তিনিও বিভিন্ন সচেতনতামূলক বার্তা তুলে ধরেন আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।